পুঁইশাকের বিচি দিয়ে রান্না, মাছ দিয়ে রান্না করেছি। আর মাছটা হচ্ছে কি মাছ বলেন তো? ইলিশ মাছ। এত মজা হয়েছে খেতে, অসম্ভব মজার কিন্তু। আর রান্না করা তো একদমই সহজ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা হচ্ছে পুঁইশাকের বিচি দিয়ে ইলিশ মাছ দিয়ে আলু দিয়ে রান্না করছি। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানে সুন্দর করে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি আর পেঁয়াজ দিয়ে দিয়েছি পরিমাণ মতো, দিয়ে হালকা ভেজে নিচ্ছি। এবার হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে একটু পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আমি বাড়তি কোনো মশলা দেব না, যেহেতু ইলিশ মাছ আছে তাই আমি বাড়তি কোনো মশলা দেব না। এখানে মাছ দিয়ে দিয়েছি 2-3 টুকরা মাথা, লেজ আর এক টুকরো ছোটো মাছ দিয়ে দিয়েছি। যেহেতু আমরা মানুষ কম তাই বেশি মাছ দেয় নাই। আমার বাচ্চারা মাছ খেতে পছন্দ করে না কাটা দেখে। এবার সামান্য একটু পানি দিয়ে দিয়েছি। পানিটা দিয়ে মাছটা উল্টে পাল্টে নিচ্ছি। এই যে হয়ে গেছে মাছটা, আমি মাছটা নামিয়ে নিচ্ছি। এবার পুঁইশাকের বিচিগুলো দিয়ে দিচ্ছি। আলু দিয়ে আর পুঁইশাকের বিচি একসঙ্গে কেটে ধুয়ে নিয়েছি। উল্টে পাল্টে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা মেখে নিচ্ছি গায়ে। এবার একটু সময় আমি ঢেকে দিচ্ছি। ঢাকনাটা তুলে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি 2-3 মিনিট পর। এই যে আবারও উল্টে পাল্টে দিচ্ছি। এবার ঢেকে আবারও 2-3 মিনিট কষাবো। এটা কষাতে কষাতেই কিন্তু হয়ে যাবে অনেকটা। এবার আমি এখানে গরম পানি দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণে, দিয়ে একটু নেড়ে ঢেকে দিচ্ছি। এবার ঢাকনাটা তুলে আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি, সব দিকটা যেন সমানভাবে হয়। আর মাছ কয় পিস দিয়ে দিয়েছি। আমি কিন্তু মাছটা আগে তেলে ভাজি নাই, তাই আগে একটু কষিয়ে নিয়েছি। আবারও একটু ঢেকে দিচ্ছি 2-3 মিনিটের জন্য। এবার ঢাকনাটা তুলে আবারও একটু নেড়ে চেড়ে দেব। এই যে উল্টে পাল্টে দিচ্ছি মাছগুলো দিয়ে। আলুটাও সিদ্ধ হয়ে গেছে। আমি একটু লবণটা চেক করে নিচ্ছি, লবণটা ঠিকঠাক আছে। এই যে হয়ে গেছে, আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। এবার বাটিতে একটু তুলে নিচ্ছি। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে আর খেতে তো অসম্ভব মজার হয়েছে। তো আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।